ছুটির পরে স্কুল খুলেছে, আমি স্কুলে এসেছি। তো ভাস্বতী নামে এক ম্যাম আমাকে বলেছিল, কেন তিলক করে স্কুলে এসেছিস? তোকে বারণ করেছি, তাও কেন এসেছিস? আমার বাবা মা বলেছিল তিলক করে আসতে, তাই আমি এসেছি। ম্যামকে বললাম যে কোন কারণে তিলক করে স্কুলে আসবো না, আর তিলক করে স্কুলে আসা যাবে না। ম্যামকে বলেছি এটা লিখিত করে সিগনেচার করে দিন। তো তখন ম্যাম সিগনেচার করে দিল না, আর বললো এটা কোনো কথা, অনেক রকম কথা বললো। আর ভয়ে আমার হাত পা কাঁপতে লেগেছে।
তিলক করে আসতে বারণ করছে কেন?
কারণ তাদের জিজ্ঞাসা করেছিলাম ম্যাম কেন করে আসবো না, বলছে চোখে খুব ধরছে, এর মাঝে করে আসিস না।
কি? কি?
তিলক করে যাচ্ছি তো তাদের চোখে খুব ধরছে নাকি।
কপালে তিলক চন্দন আর গলায় তুলসীর মালা, এই রকম অবস্থায় একজন ছাত্রী নিজের স্কুলে গিয়েছিল এবং স্কুলে যাওয়ার পর তার বিদ্যালয়ের একজন শিক্ষিকা, যার নাম ভাস্বতী, নামটি শুনে যতদূর সম্ভব মনে হচ্ছে উনি একজন হিন্দু পরিবার অর্থাৎ সনাতনী পরিবার থেকেই বিলং করেন। চলুন আজকের এই ভিডিওতে দেখে নেওয়া যাক কোন ম্যাডাম এমন কথা বলেছেন, যে ম্যাডামের নাম ভাস্বতী। এই যে ছবিতে আপনারা যাকে দেখতে পাচ্ছেন ওনার নাম ভাস্বতী ম্যাডাম। তিনি প্রশ্ন করেন, কপালে তিলক আর গলায় কণ্ঠিমালা পরে কেন স্কুলে এসেছিস? মেয়েটি বলে, আমার পরিবার থেকে এটাই আমাকে শিখিয়ে দেওয়া হয়েছে যে তিলক চন্দন আর গলায় কণ্ঠিমালা ধারণ করতে, তাই আমি পরে এসেছি। আর কোনো রকম বাকবিতণ্ডা মেয়েটি করেনি। কিন্তু সেই স্কুলের ম্যাডাম ভাস্বতী সেই মেয়েটিকে চার্জ করেন যে আমাদের চোখে ধরছে তোর এই তিলক চন্দন আর কণ্ঠিমালা, তাই যত তাড়াতাড়ি সম্ভব তোর এই তিলক চন্দন আর তুলসীর মালা খুলে ফেলে তবেই স্কুলে আসবি। তোকে না আগেও বারণ করেছিলাম যে তিলক চন্দন করে স্কুলে আসতে নেই, তাও কেন তুই এভাবে স্কুলে এসেছিস? মেয়েটি পাল্টা প্রশ্ন করে, আচ্ছা ম্যাম, কেন আমাদের স্কুলে আমি তিলক চন্দন পরে আসতে পারবো না? তার একটি কারণ লিখে আপনার সিগনেচার করে আমাকে দিন, আমি তবেই আপনার কথা শুনবো। কিন্তু সেই ভাস্বতী ম্যাডাম মেয়েটির কথা মতন কোনো সিগনেচার করে দিতে পারেননি, কারণ এমন কোনো নিয়ম আমাদের সংবিধানে নেই যে নিয়মের দ্বারা কোনো মানুষের পারিবারিক রুচিকে বা পারিবারিক শিক্ষাকে স্কুল বন্ধ করতে পারে। যেমন ধরুন, একটি মুসলিম পরিবারের মেয়ে স্কুলে কিন্তু বোরখা পরে আসে, তখন তাকে প্রশ্নের সম্মুখীন করা হলে তারা সপাটে জবাব দিতে পারে তাদের পারিবারিক শিক্ষায় বোরখা পরে স্কুলে আসতে বলা হয়েছে, তাই তারা বোরখা পরেই স্কুলে আসবে। কিন্তু একজন সনাতনী পরিবারের মেয়ে যখন তিলক ধারণ করে স্কুলে এসেছে, তখন তাকে রীতিমতন বন্ধ করার হুমকি দেওয়া হয়েছে। কেন এরকম আচরণ করা হবে দুটি সম্প্রদায়ের মধ্যে? কেন সনাতনী পরিবারের মেয়েকে নিজেদের পারিবারিক শিক্ষা এবং নিয়ম নীতি পালন করতে বাধাপ্রাপ্ত করা হবে? একজন মেয়ে বা একজন ছাত্রী যখন স্কুলে তিলক এবং কণ্ঠি ধারণ করে এসেছে, তাহলে সে তো কোনো অপরাধ বা অন্যায় করেনি। সকলেই জানি স্কুল হলো একটি পবিত্র জায়গা এবং এখানে সমস্ত ধর্মের ছেলেমেয়েরা পড়াশুনো করে, কিন্তু তার মানে তো এই নয় কারো পারিবারিক শিক্ষা বা কারো ধর্মীয় শিক্ষাকে স্কুল কখনোই বন্ধ করতে পারে। সে তো তার দ্বারা কোনো মানুষের ক্ষতি সাধন করছে না, তার দ্বারা কোনো মানুষের কোনো ক্ষতিও হচ্ছে না, তাহলে তার এই তিলক বা কণ্ঠি ধারণ করতে কেন নিষেধ করা হবে? শুধুমাত্র সে সনাতন ধর্মের বলে? কই, ইসলাম ধর্মের কোনো ছাত্রছাত্রীর ওপর তো এরকম ধরনের জুলুম করা হয় না, কারণ তাদের ধর্মীয় শিক্ষা বা ধর্মীয় ন্যায় নীতি অনেক কঠিন বা কঠোর বলে, তাদের নিয়ম নীতি পালন করা বাধ্যতামূলক বলে। যেভাবে একজন মুসলিম পরিবারের মেয়েকে বাধাপ্রাপ্ত করা হয় না, ঠিক একইভাবে একজন সনাতনীয় পরিবারের মেয়েকেও বাধাপ্রাপ্ত করাটা উচিত নয়। কারণ স্কুল হচ্ছে এমনই একটি জায়গা যেখানে সন্তান সন্ততিদেরকে সুস্নেহে এবং সঠিক শিক্ষায় মানুষ করে তোলা হয়। যেখানে তিলক আর কণ্ঠিমালাও একটি শিক্ষার পর্যায়েই পড়ে, সেখানে কেন স্কুল থেকে এটা নিষেধ করা হলো সত্যিই আমার জানা নেই। তাই এই ভিডিওটি যারা যারা দেখছেন, আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সমস্ত সন্তান সন্ততিরা স্কুলে কণ্ঠিমালা এবং তিলক ধারণ করে যায়, তাদেরকে নিষেধ করার কোনো প্রয়োজন নেই, কারণ তাদের দ্বারা কোনো ক্ষতি সাধন হচ্ছে না, বরং তাদের দ্বারা সনাতনীয় শিক্ষার প্রসার ঘটছে বা সনাতনীয় শিক্ষা জগতের মাঝে প্রচারিত হচ্ছে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো দিন। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটিকে শেয়ার করে ওই ভাস্বতী ম্যাডামের কাছে পৌঁছে দেবেন। ভাস্বতী ম্যাডামের কাছে আমার একটাই প্রশ্ন, আপনি যখন সনাতন পরিবারের মেয়ে, তখন এই তিলক আর কণ্ঠিমালা আপনার চোখে ধরছে কেন? তার নির্দিষ্ট কোনো কারণ কি আছে, নাকি শুধুমাত্র এই আধুনিক সমাজে একটুখানি কুল সাজার জন্য আপনি এই ধরনের একটি কাজ করে বসলেন? বা আমরা এতদিন জানতাম বাচ্চাদের মধ্যে সংঘর্ষ হলে, মারামারি হলে, তাদের মধ্যে ভুল বোঝাবুঝি হলে গার্জেন কল হয় কিংবা তাদেরকে নিষেধ করা হয় এই সমস্ত মারামারি করতে। কিন্তু আজকাল দেখছি ধর্মীয় রীতি পালনের ক্ষেত্রেও বাধ্যবাধকতা দিয়ে দিচ্ছে স্কুল। চারিদিকে যেভাবে অসামাজিক কাজ হচ্ছে, সেই সমস্ত কাজকে বন্ধ করতে না পেরে বাচ্চা বাচ্চা শিশু মনে ঢুকিয়ে দিচ্ছে ধর্মের কাঁটা। শিশুরা নিজের ধর্ম পালন করতে আগ্রহী, সেখানে তাদের নিষেধ করা হচ্ছে। জানি না এর শেষ কোথায়, আগামী দিনে কি পরিণতি হতে চলেছে আমাদের সনাতন ধর্মের মানুষদের ওপর। যাই হোক, দেখা হচ্ছে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য হরে কৃষ্ণা, রাধে রাধে।